বাংলাদেশে বর্তমানে ডিভোর্সের সংখ্যাটা খুব বেশি। আপনি যদি বলেন ছেলের দোষ, আমি বলবো না। যদি বলেন মেয়ের দোষ, আমি বলবো যে না। আসলে দোষটা কার? আমার কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আপনি অ্যানালাইজ করে দেখেন, যদি কথাটার সাথে না মিলে তারপর আমাকে বললেন। যারা অতি মায়ের ভক্ত যারা, তারা জীবনও তাদের সংসার টিকে না। যদি বলেন কেন? মারা কখনো এটা সহ্য করতে পারে না যে একটা ছেলে তার ছেলের বউকে এত পরিমাণ ভালোবাসবে কেন। মারা মনে করে তার ছেলেকে সে হারাই ফেলছে, তার ছেলে হয়তো বউ পাগল হয়ে গেছে গা। তখনই এই শাশুড়ি বউ বউয়ের পিছনে এমন লাগা লাগে, সে খাইতে হইলে দোষ, বইতে হইলে দোষ, শুইতে গেলে দোষ, শাশুড়ির কাছে আর ভালো হতে পারে না। আর এই ভিটামিনগুলো মাস ছেলের মাথায় দেয়। ছেলে একদিন দুই দিন এগুলো সহ্য না করতে তাদের মাঝে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয় সবসময়। মেয়েটা এইগুলো সহ্য না করতে পারে, তারপর একটা সেপারেট ডিসিশনে চলে যায়। আমার কথা হলো মাকে ভালোবাসবো আমরা, এটা স্বাভাবিক, কিন্তু সব কিছুতে যে মার সাথে ডিসকাস করতে হবে এটা তো কোনো কথা না। জিজ্ঞাসা করুন, মা তুমি খাইছো, তুমি কি করতো, তোমার শরীর স্বাস্থ্য ভালো, কোনো কিছু প্রয়োজন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে আল্লাহকে ডাকো, আমাদের জন্য দোয়া করো, that's all. সংসারের দায়িত্বটা যদি আমার বউ করতে নিতে পারে, সমস্যা কি? আমার মার তো এটাই প্রয়োজন, তুমি ভালো খাও, ভালো পড়ো, নামাজ পড়ো, এর চেয়ে বেশি আর কিছু না। কিন্তু কোনো শাশুড়ি চায় না তার সংসারের হালটা ছেড়ে দিতে।